হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, 6.5 কাঠার একটা প্লট নিয়ে আসলাম আমাদের এই ব্রাক টাউনের নামায়। এই যে দেখেন, ওই যে আমার ভাইয়ে দাঁড়ায় রয়েছে ওইখান থেকে দইরা এই যে লম্বা পিলারটা এই পর্যন্ত, আর এই পিলার আছে এই একটা বাঁশ, ওই মাথায় একটা বাঁশ, ওই আইল, পুরো আইলটা দেখা যাচ্ছে এই পর্যন্ত।
ওই যে লম্বা পিলার,
6.5 কাঠা জায়গা, 6.5 কাঠা, 16 ফিট রাস্তার সাথে দুইটা রাস্তা পড়বে।
16 ফিট রাস্তার সাথে
একটা রাস্তা সামনে আছে, একটা সাইডে আছে, দুইটা রাস্তার কোনা।
কর্নার ফলক
এই যে এখানটা 16 ফিট রাস্তা দিছি আমরা তারের কাছে, যাতে জায়গায় তার না পড়ে, এই জন্য আমরা তারের পাশ দিয়ে রাস্তা দিছি। এইটা এইভাবে ওই 30 ফিট রাস্তায় ঠেকবে। এই দেখেন বন্ধুরা, এইভাবে 30 ফিট রাস্তার, এই যে 30 ফিট রাস্তার এক প্লট ভিতরে পড়ছে।
30 ফুটের এক প্লট করা। এই যে এক প্লট।
এই যে এক প্লট ভিতরেই এই যে আমাদের প্লটটা, এই যে আমার ভাই দাঁড়ায় রয়েছে ওই যে, আর ওই যে বড় উঁচা বাউন্ডার ইয়াটা, পিলারটা, লম্বা পিলারটা, এই যে এইভাবে এই যে আইল করা আছে দেখেন, এই যে এইভাবে এইভাবে, হ্যাঁ এইভাবে। এই যে দেখেন ব্রাক টাউনের এই যে বিল্ডিংগুলো দেখেন, এই যে একদম ব্রাক টাউনের কাছাকাছি পড়ছে। 6.5 কাঠা জায়গা যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। এই যে 30 ফিট রাস্তা উঁচু করে ফেলাইছি আমরা, এই যে পর্যন্ত আমাদের প্লট পর্যন্ত চলে আসবেন। তো নিলে বন্ধুরা যোগাযোগ করবেন। এই যে আমি ওই মাথাটাও একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, 16 ফিট রাস্তা, 16 ফিট রাস্তার সাথে জায়গা আমাদের 6.5 কাঠা, 6.5 কাঠা জায়গা। এই যে আমরা এইভাবে রাস্তাটা করব। এই যে দেখেন, এই যে এইভাবে 16 ফিট রাস্তা এইভাবে যাবে, একদম এই 30 ফিট পর্যন্ত যাবে। আমরা তারবিহীন, তার বাদে প্লটটা করেছি। এই যে উচ্চ বা পিলার করা, এই যে এই পর্যন্ত হচ্ছে 6.5 কাঠা জায়গা আমাদের এটা। যারা নিবেন যোগাযোগ করবেন। এই যে পিলার পর্যন্ত, এই যে একদম আইল বান্ধা আছে, এই যে সোজা আইল বান্ধা আছে, ওই যে একদম যে আইলের ই করা আছে। যারা নিবেন যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের টঙ্গী, এটা হচ্ছে টঙ্গী দত্তপাড়া ব্রাক টাউনের সাথে, ব্রাক টাউনের সাথে গাজীপুর সিটির 48 নং ওয়ার্ড, গাজীপুর সিটির ভিতরে পড়ছে আমাদের এই ব্রাক টাউনটা। এই যে ওই যে ইটের ইটা ওইখান থেকে লইয়া এই যে এইভাবে ওই যে আইল করা একদম, ওই যে একটা বাঁশ গাড়া আছে ছোট্ট করে, এইভাবে হয়েছে আমাদের এই প্লটটা। যারা নেবেন বন্ধুরা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, দ্রুত যোগাযোগ করবেন, থাকবে না ইনশাল্লাহ। আমাদের অনেক প্লট বিক্রি হয়ে গেছে। যারা নেওয়ার ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।